নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। রানীগঞ্জের বল্লভপুর ফাঁড়ি এলাকার সাহেবগঞ্জ মোড়ের কাছে 60 নম্বর জাতীয় সড়কের ঘটে গেল দুর্ঘটনা। বাড়ি ধ্বংস ভেঙে পড়ে কয়েকটি মানুষের উপরে। জানা গিয়েছে যে পাশেই রাস্তা মেরামতির কাজ চলছিল, সেই রাস্তা মেরামতির কাজের জন্যই বাড়ি ভেঙে পড়ে এবং তার নিচে বেশ কিছু লোক চাপা পড়ে থাকা আশঙ্কা করেন স্থানীয় মানুষরা। তড়িঘড়ি প্রশাসন আসে এবং পেলোডার দিয়ে তাকে উদ্ধার কাজ চলে। দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে এমনটাই জানা গিয়েছে এবং তাদেরকে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে।
ঘটনা বলতে দাদা, এখানে একটা বিল্ডিং ছিল, সেটা এখানে লোকাল ছেলেরা কিছু ভাঙাভাঙি করছে। সেই সময় ভাঙতে গিয়ে তখন হঠাৎ করে বিল্ডিংটা পড়ে যায়। তার মধ্যে দুটো ছেলে বডি দেখলাম মারা গেছে, ঠিক আছে। তার মধ্যে এই কাজগুলো সব এনএচের কাজ হচ্ছিল, তো ওদেরই ভাঙার কথা, কিন্তু ওরা এখন অব্দি ওরা ভাঙেনি। নোটিশ হয়ে গেছে, টাকা পেয়ে গেছে সবাই, কিন্তু ওরা বিল্ডিংটা ভাঙেনি, ঠিক আছে। তো সেই হিসাবে লোকাল ছেলেরা ভেঙে পড়ে এখানে রড, ইট, যেগুলো বালি সব এগুলো বার করছিল। সেই সময় হঠাৎ করে ঘটনাটা ঘটে গেছে। তখন আমরা দৌড়ে আসি, দেখি এমনি এমনি হয়ে গেছে।
কারো কি নাম জানা গেছে?
হ্যাঁ, নাম আমাদের এখানে আমাদের লোকালি বাসিন্দা কয়েকজন, একজনের নাম হচ্ছে রাজীব, আরেকটা ছেলে কাঠগাদার আছে, ওনার নাম আমি অত জানি না। ভাঙাভাঙি এমনি চলছে, কিন্তু এনএচেরই এটা কাজ, তো এনএচই ওরাই নিজেরা ভাঙে এটা, কিন্তু যেহেতু লোকালের ছেলেরা এগুলো ভাঙাভাঙি করছিল, ঠিক আছে। তো যা হোক, তো এটা আমরা দেখছি কি করা যায়। এবারে আমরা নিজের মধ্যে বসবো, আলোচনা করবো।
আরো কেউ ফেঁসে আছে বলে মনে হচ্ছে?
না, এখন অবধি আমরা আর কাউকে দেখতে পেলাম না। আমরা গোটাটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখেছি, ঠিক আছে। এখন অবধি আমরা আর কাউকে পাইনি। এবার দেখা যাক, যদি কোনো মিসিং ডায়েরি হয় তবে আমরা আবার চেষ্টা করবো।
আপনারা কি চাইছেন এই ধরনের যে ঘটনা ঘটলো?
আমরা চাইছি এবারে কি বলবো, এবারে গ্রামের একটা ছেলে এভাবে চলে গেছে, দেখছি এবারে আমাদের সেরকম দাবি কিছু নেই, তবে এরকম যদি আরও অন্য কোনো ঘটনা যেন না ঘটে সেটা আমরা চাইব।
কি নাম?
ঘটনা হয়েছিল এনেছে যে মাইনিং এর আমাদের কোয়ার্টার আছে, দীর্ঘদিন ধরে এখানে মানুষ বসবাস করতো। তো এখানকার যারা এই দোকানদান করে দিলীপ, তার ছেলে ওইখানে বসে শুনলাম গল্প করছিল, হঠাৎ ওই চাকটা পড়ে যায়। ওই বর্ষার জলে দুদিন তিন দিন ধরে জল হচ্ছিল, হঠাৎ চাকটা পড়ে যায়। আমরা যা শুনলাম কাঠগাতার একজন আছে এবং দিলীপের ছেলে দুজন স্পটে আমরা মারা যায় এবং আমাদের পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ কাজ করেছে এবং আমাদের রেস্কিউ করে আসানসোল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এই দুঃখজনক ঘটনা। এই ঘটনা যদি আমাদের এনে এতদিন আমাদের টাকা পেমেন্ট করা হয়েছে, যদি সঙ্গে সঙ্গে আমাদের ক্লিয়ার করে দিত রাস্তাটা, তাহলে হয়তো এই দুর্ঘটনা আমাদের হতো না। খুবই আমাদের দুঃখজনক ঘটনা, এরকম ঘটনা আমাদের খুবই খারাপ লাগছে। আমরা তৎক্ষণাৎ আমাদের মেম্বার আছে দুজন, আমি উপপ্রধান আছি এবং আমাদের সব লোকাল ছেলেরা, আমাদের সব পার্টির ছেলেরা সব এসে উপস্থিত হয়েছে এখানে। সঙ্গে সঙ্গে আমরা যতটা পেরেছি আমরা হেল্প করেছি।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।